জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, শুভজিৎ থটস চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ভগবান শ্রীকৃষ্ণ যখন আপনার বাড়িতে পদধূলি দেয় বা পা রাখে তাহলে আপনাদের বাড়িতে কি কি পরিবর্তন চলে আসবে বা কি কি পরিবর্তন লক্ষ্য করা যাবে সেটা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনাদের সবার উন্নতি হোক এই কামনা করে ভিডিওটি শুরু করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ। প্রথমে এই চিহ্নটি লক্ষণ করা যায় যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার বাড়িতে যদি পদধূলি দেয় তাহলে আপনার বাড়ি যদি কুঁড়েঘর হয়ে থাকে তাহলে সেই বাড়িটি পাকা বাড়িতে পরিণত হবে। আর আপনার বাড়ি যদি আগে থেকেই পাকা বাড়ি হয়ে থাকে তাহলে বাড়ির আসবাবপত্রের পরিবর্তন লক্ষণ করা যাবে। আর আপনার বাড়ি সবসময় খুশি ও আনন্দ বয়ে চলবে। আপনার বাড়িতে প্রত্যেক ব্যক্তি সুস্থ থাকবে, আপনার কোনো রোগ ব্যাধি ছুঁতে পারবে না। শ্রীকৃষ্ণ আপনার বাড়িতে পা রাখলে এই লক্ষণগুলি অবশ্যই দেখতে পাওয়া যাবে। আর দ্বিতীয়ত, আপনি নিজে থেকেই বুঝতে পারবেন যে কোনো না কোনো দৈবিক শক্তি আপনার বাড়িতে এসেছে এবং সে আপনাকে সাহায্য করছে। ভগবান শ্রীকৃষ্ণের পদধূলি কোনো সামান্য বিষয় নয়, তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণ, তাকে আমরা সবাই ভগবান বলে থাকি। তার চরণধুলি পেলে তো ওই লক্ষণগুলি অবশ্যই আমরা লক্ষ্য করতে পারবো। আপনি যদি কোনো না কোনোভাবে শ্রীকৃষ্ণের ভক্তদের সেবার আয়োজন করেন তাহলে তাতে আপনার কোনো কিছুর কমতি থাকবে না। তার প্রসাদও সুস্বাদু হবে। তার ভক্তরা নিজেই বলবে যে যদি শ্রীকৃষ্ণের কৃপা না থাকতো তাহলে এ প্রসাদ এত সুস্বাদু হতো না। আর যত মানুষই আসুক না কেন প্রসাদ নিতে কোনো কমতি থাকবে না। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো শুনেই থাকবেন বা বিশ্বাস করতে পারছেন না, এটা কিন্তু অনেক মানুষের ক্ষেত্রেই ঘটে যায়। আমরা শুনে থাকি আয়োজন করা হয়েছে খুবই কম, কিন্তু প্রচুর ভক্ত প্রসাদ পেয়েছে। এটা কিভাবে সম্ভব? হ্যাঁ বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপা থাকলে সব অসম্ভবই সম্ভব করতে দু মিনিটও টাইম লাগে না। আমরা সকলেই জানি ভগবান শ্রীকৃষ্ণ এইটুকু আস্থা রাখতেই পারি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মাথায় হাত রেখে কৃপা করবেন। তাহলে বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ যদি আপনাদের বাড়িতে আসে তাহলে যেই লক্ষণগুলি প্রকাশ পাবে সেগুলি হলো, আপনার যদি প্রথমত কুঁড়ে ঘর হয়ে থাকে তাহলে সেটি আস্তে আস্তে পাকা বাড়িতে পরিণত হবে। আর আপনার যদি আগে থেকেই পাকা বাড়ি হয়ে থাকে তাহলে আপনি আসবাবপত্রের পরিবর্তন দেখতে পাবেন। আর তাছাড়া শ্রীকৃষ্ণের ভক্তদের যদি আপনি সেবা রাখতে চান তাহলে সেই সেবার কখনো প্রসাদ কমতি পড়বে না। তো জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। এই বলে ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করবেন।